এখন বেজেছিল ভোর পাঁচটা, আর আজকে মিস্টার ঘোষের অফিস ছিল, তার জন্য এখানে আমি সকালের ব্রেকফাস্টের জন্য প্যাক করছি। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাখানি দেরি হয়ে গিয়েছিল, তার জন্য আর বানানোর তেমন কিছু টাইম পাইনি। একটুখানি ফল দিয়েছি আর মুড়ি খাওয়ার জন্য ছোলা আলুটা সেদ্ধ করে দিয়েছিলাম, ওই দুটোই প্যাক করে দিয়েছিলাম। তারপরে এখানে মিস্টার ঘোষ রেডি হয়ে গিয়েছে। আর আজকে ওর এই পোশাক আশাকটা দেখে আপাতত বোঝাই যাচ্ছে ওয়েদারটা কেমন আর কতটা ভীষণ ঠান্ডা পড়েছে। আর বাইরে এখনও পর্যন্ত কুয়াশা অন্ধকার, একটু দূরে পর্যন্ত গাছগুলোকে উপর দেখা যাচ্ছে না, এতটাই ভীষণ কুয়াশা আচ্ছন্ন হয়েছিল। আর এখানে রেডি হয়েও দাঁড়িয়েছিল। বাবা মার সাথে দেখা করেই প্রত্যেক দিন বেড়াই, তো বাবা বাড়িতে ছিল না আর মাও পুজো করছিল। মা পুজো করে বেরোনোর পর মায়ের সাথে দেখা করলো, তারপরে মা আবার গিয়েছিল বাবাকে ডাকতে। তো এখানে একটুখানি দাঁড়ালো, দাঁড়িয়ে কিছু কথা থাকে। রোজই সকালে যতক্ষণ না বাবা মার সাথে দেখা হয় ততক্ষণ মানে বেরোয় না। তো যাই হোক, এখানে দেখাশোনাগুলো হয়ে গেল। আর এখন যাচ্ছে মিস্টার ঘোষ অফিসের জন্য। রেগুলার ওই বাসেই যাতায়াত হয়, বাট আগের সপ্তাহে অনেকগুলো ছুটির জন্য বাড়িতে বাইকটা নিয়ে এসেছিলো। আর এই ঠান্ডায় বাইক জার্নি করে যাওয়াটা ভীষণ টাফ হয়ে যায়। তো তারপরে চলে গিয়েছিলো, আমি আবার একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর আগের দিন আমি হেয়ার অয়েলিংটা করেই রেখেছিলাম, মাথা এত ভীষণ যন্ত্রণা হচ্ছিলো। তারপরে এই সকালবেলা রোদ বেরোতেই রোদে বসেছিলাম, আর সুমি এসেছিলো বাড়িতে। আর ও আসার পরে আমি বললাম যে একটুখানি হেয়ার মাসাজ করে দাও তো, কারণ ও খুব সুন্দর একটুখানি হেড মাসাজটা ভালো করে করে। হেয়ার অয়েলিংটা করা ছিল, বললাম একটুখানি ওই ফিঙ্গার টিপসের সাহায্যে মাসাজ করে দিতে। আর ও পুরো মানে মজা পেয়ে গিয়েছে, চুলগুলোকে নিয়ে এমন এলোমেলো করছিলো, পুরো এদিক ওদিক পেঁচিয়ে আমার হচ্ছে যে অবস্থা খারাপ করে দিয়েছিল। ওর ওটা দেখে আমারও ভীষণ হাসি পাচ্ছিলো। তো এরকম করে আবার ওর সঙ্গে এক ঘন্টা কাটালাম।
Good morning everyone, welcome and welcome back to the channel. Welcome তোমাদেরকে আরেকটা নতুন ব্লগে। এখন বেজেছে দশটা, সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিয়েছি আর স্নানটাও সেরে নিয়েছি। আজকে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা অর্থে সেরকমভাবে শীতের থেকেও বেশি এত ভীষণ কুয়াশা হয়ে গিয়েছে, তো বাইরে প্রচণ্ড ঠান্ডা। একবার উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়, মিস্টার ঘোষ অফিস যাচ্ছিলো, তো একটুখানি টিফিন বানানোর ছিল, ওটা বানিয়ে দেওয়ার পর হচ্ছে যে একটুখানি আবার শুয়ে পড়েছিলাম। দেন ঘুম থেকে উঠে স্নান টান সেরে ব্রেকফাস্ট করে এখন চলে এসেছিলাম ছাদে। যতক্ষণ রোদ বেরিয়েছে ততক্ষণ থেকেই ছাদেই রয়েছি, কারণ এখনের এই শীতের রোদটা বেশ ভালো লাগে। এতটা ভীষণ ঠান্ডা, সকাল থেকে সমস্ত কাছাকাছি ধোয়াধুয়ি হচ্ছিলো, তার জন্য জলের মধ্যে হাতটা অনেকক্ষণ মানে দিয়ে রাখতে হচ্ছিলো। এতটাই ভীষণ ঠান্ডা যে শীতের জায়গায় গেলে যেভাবে হাতের পায়ের আঙুলগুলো পুরো চিনচিন করে লাল হয়েছে, মনে হচ্ছে আরও কিছু গরম জামা কাপড় পরতে হবে, মানে সেরকম ফিল হচ্ছে। বিশেষ করে যখন জলের মধ্যে হাতটা দিচ্ছি, হাতগুলো পুরো মনে হচ্ছে যেন আঙুলগুলো পুরো লাল লাল হয়ে গিয়েছে। তো আজকের ঠান্ডাটা সেরকম মাত্রা ছাড়িয়ে মানে খুব জাঁকিয়ে একটা শীত পড়েছে, তার জন্য সকাল সকাল চলে এসেছি ছাদে। এই যে সুন্দর একটা রোদ বেরিয়েছে, রোদের দিকে তাকানো যাচ্ছে না, তো রোদটা বেশ ভালো লাগছে। সকাল থেকে এখন বসেছিলাম এখানে, দশটা মতো বেজে গিয়েছে। এখন যাব নিচে, অনেকগুলো কাজ পড়ে রয়েছে। তো এই কটা দিন যেভাবে ঘোরাঘুরি হয়েছে, সমস্ত জামা কাপড় নিচে একটা জায়গায় জড়ো হয়ে রয়েছে, তো আজকে একবারে টাইম করে রেখেছি যে ওইগুলোকে পুরো ফিক্সড করে রাখবো।
নইলে সমস্ত আলমারি থেকে বেরোচ্ছে, আলমারির মধ্যে ঠিকঠাক করে গুছিয়ে রাখা হচ্ছে না। তো আজকে অনেকটাখানি টাইম পেয়েছি। আজকে হচ্ছে যে সারাদিন আর সেরকম কিছু সেরকম আজকে সারাদিন রান্নাবান্না সেরকম ঝামেলা করবো না, কারণ কয়েকটা দিন এত আনহেলদি অয়েলি ফুড খাওয়া হয়েছে। তো আজকে ভেবেছি পুরো সেদ্ধ সেদ্ধ কিছু একটা রান্না করব, বা একবারে ভেজ বা জিরে ঝোল এরকম টাইপের কিছু একটা রান্না করব। এই হচ্ছে সকালের মর্নিং ড্রিঙ্কস, বিটরুট, অ্যাপেল আর বেদানা জুস। আজকে এটাতে একটুখানি বিটরুট কম ছিল, এই জন্য কালারটা একটুখানি ফ্যাকাশে গোলাপি হয়েছে, নইলে এর কালারটা খুব সুন্দর লাগে। তো এটা রেগুলারের ড্রিঙ্কস এই। আর এটা আমি এখন ছাদে বসেই খাচ্ছি। ছাদে পুরোটা ধান মেলানো হয়েছে, আর সমস্ত কাঠবেড়ালি আর এইদিকে পাখি পুরো ভর্তি। তবু আমি এখানে বসে রয়েছি বলে একটুখানি আওয়াজ হচ্ছে, তো পাখিগুলো চলে গিয়েছে, নইলে পুরো ছাদ এই ধানটা ভর্তি হয়ে বসেছিল। আর এই হচ্ছে আজকের ওয়েদারের অবস্থা, এখনও কুয়াশা মতো রয়েছে, এখনও কুয়াশা কাটেনি, দশটা মতো বেজে গিয়েছে। আচ্ছা, এখন বসেছি ফুলের গাছ লাগানোর জন্য। এখানে রয়েছে আস্টার, সুইল্যাম, ড্যান্থারাস আর পিটুনিয়া। সমস্ত এতই ছোট ছোট যে এইগুলোকে এরই মধ্যে কৌটোতে লাগাতে হবে, গোড়াতে একটুখানি মাটি দেওয়া আছে। গাছ লাগানোর জন্য আমার টব এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি, তো আমি সমস্ত রকমের বাটিল কৌটোগুলো নিয়ে বসেছি। এগুলোকে প্রত্যেকটার নিচে একটুখানি হোল করতে হবে, তারপর গাছগুলো লাগাতে হবে। আর ওখানে রয়েছে আমার এক বস্তা মাটি, প্রথমে হোল করব, দেন মাটি ফিল করব, তারপর এগুলো সমস্ত গাছ লাগাবো। এখনও আমার ডালিয়া ফুলের চারা আসা বাকি রয়েছে। এই হচ্ছে আমার বাগানের সমস্ত গাছ, যেগুলো সমস্ত বসানো হয়ে গেছে, আর গাছগুলোতে ভালো করে জলও দিয়ে দিয়েছি। এই দিকটা রয়েছে ডেজি ফুল, দেন ডালিয়া, আর এইদিকে রয়েছে সুইটি ল্যামের গাছগুলো। আর এগুলোতে একটা নতুন ফুলের গাছ লাগিয়েছি। আর এইখানে লাগিয়েছিলাম অনেক দিন আগে চন্দ্রমল্লিকার গাছগুলো, সেগুলোতে পুরো ভরপুর কলি এসে গিয়েছে, এত সুন্দর হয়েছে, পুরো গাছ ভর্তি। যখন একসাথে ফুলগুলো ফুটবে বেশ দেখতে সুন্দর লাগবে। তো এই হচ্ছে যে চন্দ্রমল্লিকাগুলো। এখানটায় রয়েছে আমার ধনেপাতার গাছ, এগুলোতেও খুব সুন্দর সুন্দরভাবে ধনেপাতা বেরিয়ে গিয়েছে। আর এই দিকটায় রয়েছে গাঁদা ফুলগুলো, এগুলো হচ্ছে হলুদ গাঁদা, তো এগুলোতেও ফুল এসে গিয়েছে। এখানে বাবা এই তিনটে ডিব্বাতে আবার কপি লাগিয়েছে, তিন রকম ওলকপি, ফুলকপি, বাঁধাকপি। আর এই ডালিয়া গাছটা অনেকদিন আগে লাগানো হয়েছিল, এত বড় হয়ে গিয়েছে, আর এতে ফুলের কুড়িও এসে গিয়েছে। কী কালারের ফুল হয় এবার দেখা যাবে। আর এইদিকে আমার টুকিটাকি কটা গাছ রয়েছে, ঝাউ গাছ রয়েছে, আর পাতার কটা গাছ লাগানো রয়েছে।
পুরনো শাড়ি, জামা কাপড়, তারপরে ভাঙা ফোন, আরও কত রকম কী সব জিনিসপত্র, চুড়ি, তার দিয়ে জিনিসপত্র এসেছে, বালতি, মগ, গামলি, দেন হাতা খুন্তি সমস্ত কিছু। বাবা মা দুজনে গিয়েছে নেওয়ার জন্য, আমিও দেখছি আমার বাগানের গাছের জন্য কিছু টব নেওয়া যায় নাকি। আমি এখন যাচ্ছি জিনিসপত্র নেওয়ার জন্য। জেঠিমা অনেক জিনিসপত্র নিয়ে নিয়েছে অলরেডি।
আনলে পরে সঙ্গে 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 ফিট হতেই।
আচ্ছা, বাড়িতে হচ্ছে যে ফেরিওয়ালা এসেছিলো যে জামা কাপড় দিয়ে জিনিস নিয়ে, বিশেষ করে সুতির শাড়ি দিয়ে, ওখান থেকে এরকম দুটো ঝুড়ি নেওয়া হয়েছে, যে দুটো মা নিয়েছে এই দুটো ঝুড়ি। আর নিয়েছি আর নিয়েছি এরকম দুটো কৌটো, ওই ফ্রিজের মধ্যে মিষ্টি দেন মাছ এই সমস্ত কিছু রাখার জন্য। আগের কৌটোগুলো একটুখানি পুরনো পুরনো হয়ে গিয়েছে আর খারাপ খারাপ হয়ে গেছে, তো এই দুটো কৌটো নিয়েছি, অন্যান্য কাজেও এগুলো লাগবে। এই দুটো হচ্ছে যে, আর আগের ঝুড়িটা দশ টাকা করে আমরা টাকা দিয়ে নিয়েছি। আর এই যে ছোট একটা ট্রে নিয়েছি, এই যে ছোট সাইজ যে ট্রেটা, এইটা হচ্ছে যে একটা সুতির শাড়ি দিয়ে নিয়েছি, যে শাড়িটা পুরনো বাতিল করে দেওয়া হয়েছিল, তো এইটা হচ্ছে যে এটা দিয়ে নেওয়া হয়েছে। বেশ খুব সুন্দর প্রিন্টেড আর ভালো বেশ।
এখানে সমস্ত সবজিগুলোকে আজকে টাইম করে প্যাক করেছি, কাল থেকে এগুলো বাইরে গড়ালুট খাচ্ছিলো। শীতের সবজি তাই অবহেলায় পড়েছিল। শীতের সবজিগুলো বাইরে থাকলেও তেমন একটা কোনো খারাপ হয়ে যায় না, তো তার জন্য বাইরেই ছিল। আজকে সমস্তগুলোকে পলিথিনে প্যাক করেছি আলাদা আলাদাভাবে, যাতে পরে খুঁজতেও সুবিধা হয়, নইলে একসঙ্গে রেখে দেওয়া হয় পরে অসুবিধা হয়। সমস্ত সবজি রয়েছে, এই সপ্তাহে আর কোনো সবজি নিয়ে আসতে হবে না। আর বেগুনই করবো বলে বেগুন নিয়ে আসতে বলেছিলাম, তো বাজার থেকে বেগুন নিয়ে এসেছে, তারপর বাবা আবার গাছ থেকে বেগুন তুলে নিয়ে এসেছে, আবার কাকিমাদের বাড়ি থেকে এতখানি বেগুন দিয়ে দিয়েছে, মানে বাড়িতে পুরো বেগুনের বাহার চলছে। তো এতগুলো সব সবজি এখন এগুলোকে ফ্রিজের মধ্যে রাখতে হবে।
ফ্রিজে কোনো সবজি মাছ ছিল না, তার জন্য ফ্রিজ বন্ধ ছিল। আগে ফ্রিজের লাইট দিলাম, আর এই হয়ে রয়েছে ফ্রিজের অবস্থা। ফ্রিজ পুরো ফাঁকা, কিছুই ছিল না, টুকিটাকি কটা সবজি আর এই টিফিন কৌটোগুলো পড়ে রয়েছে। কদিন ধরে ফ্রিজটা বন্ধ ছিল, তো হালকা একটুখানি বাজে গন্ধ করছে, তো একটুখানি লেবু কেটে রাখলাম। বাকি এবারে সবজিগুলোকে এইটার মধ্যে রাখতে হবে।
থেকে সবজি রেখে বেরোলাম, মনে হলো যেন কোল্ড স্টোরেজ থেকে বেরোলাম, এত ভীষণ মানে ঠান্ডা লাগছিলো। ফ্রিজের লাইটটা দেওয়ার পর অতক্ষণ ধরে সবজি রাখছিলাম না, দাঁতের এই সাইডগুলো চিনচিন করছে আমার, এমনিতেও আমার নাক শিরশির করছে, আজকে হঠাৎ মানে একটু বেশিই আমাকে ঠান্ডা লাগছে, জানি না একটুখানি মাথাটা ধরে ধরেও আছে, হচ্ছে যে নাকটাও শিরশির করছে। এরকম হলে হাঁচি কাশি তো শুরু হয় হয় আবার কোনো কোনো সময় জ্বর জ্বরও মনে হয়। মানে আমি যেভাবে বলছি যে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, সেভাবে হয়তো হচ্ছে যে প্রচণ্ড জ্বর হয়ে, শীতের সময় প্রচণ্ড জ্বর হয়েছে, আর সেই জ্বরে মানে পুরো থরথরিয়ে কাঁপছি, সেরকম মতো একটা লাগলো আমার ফ্রিজের ভেতর থেকে এখন বেরিয়ে। তো যাই হোক, মোটামুটি এখন গিয়ে এখন হচ্ছে যে সাড়ে এগারোটা। একদিন ধরে গড়ালুটি খাওয়া সবজিগুলোকে ফ্রিজের মধ্যে ঠিকঠাক করে রাখলাম। এখন এগারোটার মতো বেজে গিয়েছে। দুপুরে রান্নাবান্নাটা এখনও পর্যন্ত শুরু করিনি, গিয়ে দুপুরে রান্নাবান্নাটা এবার শুরু করি।
আজকে লাঞ্চে হয়েছে পিওর ভেজ, বেগুনি হয়েছে, শাক ভাজা, কপি ভাজা, আর এখানে রয়েছে সিম, আলু, বেগুন, বড়ি দিয়ে একটা ঘন্ট, আর এখানে কুমড়ো আর বাঁধাকপির তরকারি,
মাছের পেটির তরকারি। শীতে দুপুরে খাওয়া দাওয়ার পরে না কেমন হচ্ছে বিছানাপত্র, লেপ কম্বল সমস্ত যেন টানে, যেন মনে হয় সারাদিন ঘুমিয়ে থাকি, ঘুমিয়ে ঘুমিয়ে কাটাই, মানে পুরো ল্যাদ খাওয়াটাই, পুরো ল্যাদখোর মনে হয় নিজেকে, বিছানা ছেড়ে তো উঠতে ইচ্ছেই করে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছিলাম রুমে। বাইরে তো ভীষণই ঠান্ডা, মানে আমার মনে হচ্ছে অত্যাধিক রকমের ঠান্ডা। আর এই ঠান্ডাভাবে এই ঠান্ডা শীতেতে যদি দুপুরবেলা ঘুমানো যায়, মানে যদি ঘুমিয়ে পড়ি তাহলে মাথা ধরা, চোখ লাল হয়ে যাওয়া, মুখ ফুলে যাওয়া, গোটা গা হাত একটা ভার ভার করা, মানে নিজেকে অসুস্থ ফিল করানো। তো দুপুরে এখন ঘুমাচ্ছি না, দুপুরে এখন একটা অ্যাডিকশান করেছি, যে কোনো ওয়েব সিরিজ, সেটা বাংলা হোক হিন্দি হোক বা সাউথের কোনো মুভি, এগুলো দেখেই টাইম কাটাই। তো আজকেও আমি একটা মুভি দেখছি।
আজকের দেখছি টুয়েলভ ফেল বা বারবি ফেল, যেটাই বলুক না কেন। এটা নিয়ে আগে একটা শর্ট ফিল্ম হয়েছিল, তখন দেখছিলাম, বাট এটা এখন দেখলাম যে আজকে ইউটিউবে পুরো ফুল এইচডি কোয়ালিটিতে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এটাই এখন আর দেখছি। এটা এখন খুব মানে সবাই দেখছে, বলছে ভালো ভালো, তো ভাবলাম যে পুরোটা দেখি। জাস্ট অর্ধেকটা দেখা শুরু হয়েছে, ঘুম পাচ্ছে, তো এটার জন্য বাকিটাও এখন দেখবো শেষ করার জন্য, কারণ ঘুমোনো যাবে না।
হুম,
বাপের ফটো উলিয়ে আসছে।
এটাও লাগাবে? বাবার মাথা খারাপ হয়ে গেছে স্যালো টিপ দিয়ে করে।
বুড়ার কি চোখ বন্ধ?
এটা পড়ে যাবে তো এরকম করে, বেকার অতটা স্যালোটেপ নষ্ট হচ্ছে শুধু শুধু। এক পাশে দিয়ে মানে ছিটছে, আরেক পাশে খুলে যাচ্ছে তো।
কোন পাশে?
এই তো ওই পাশে আবার উঠে যাচ্ছে না, আর পড়ে গেলে তখন ভেঙে যাবে। পিন দিয়ে আটকে দিলে হয়।
এইটাই বুঝতে জানি, এই এইটা
কেন আপনি যদি ওইটা টেবিলে রেখে দিতেন তাহলে কি হতো? টেবিলে থাকলে সেখানেই ধূপ দেওয়া হতো, এইখানে থাকার কি দরকার?
আমি তো টেবিলে রেখে দিলাম, নিয়ে আসতে পারতো এখানকে, সেখানে তো টেবিলে ছিল।
তো এখন বেজেছে সাড়ে ছটা, আর সন্ধ্যা দেখানোর পর একটুখানি বসে সবার সাথে কথা টথা বলছিলাম। আর বাবা সেদিকে শুরু করেছে স্যালোটেপ নিয়ে যত পটচিত্র আছে, যত না দুটো তিনটে পটচিত্র আছে সেগুলো নিয়ে সব দেয়ালে চিপকে চিপকে দিচ্ছে। কেন জানি না দেয়ালে চিপকেছে, যে টেবিলে রাখলেই তো পারতো, কিন্তু রাখছে না, যা করছে করছে। বাবা পাগলামি শুরু করেছে, মাথায় ভূত চেপে গিয়েছে, তো ওইসব করছে। বাবা যা করছে করতে দিক, আমি এখন যাচ্ছি ভোজনালয়ে, আমাদের রাতের ভোজন বানানোর মানে কাজটা করতে হবে। অ্যাকচুয়ালি রাতের বেলা রান্না করার প্রতি আমার একটা অনীহা এমনিতেই রয়েছে, তারপরে এই শীতের সময়ে সোয়েটার চাদরের ভেতর থেকে আমার হাত বেরোতে চায় না, তো যত জলদি সম্ভব রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দেবো। আর আজকে রাতের বেলা হচ্ছে যে হবে মুড়ি খাওয়া, তো পকোড়া বানাবো ভাবছি, তো পকোড়া করবো, মুড়ি খেয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে, ব্যাস রান্না বান্নার কোনো ঝামেলাই থাকবে না। তখন যাচ্ছি আমি রান্নাঘরেই, তার আগে চাদরটা নিয়ে যেতে হবে মনে করে আমাদের, কারণ বাইরে ভীষণ ঠান্ডা।
এখানে ঝিরিঝিরি করে আলু কেটেছি, অনেকটাখানি ধোয়া ধনে পাতা, আমার কথাও বেরোচ্ছে না ঠান্ডার চোটে, কাঁচা লঙ্কা কুচি আর জিরে, নুন, খাবার সোডা আর বেসন দিয়ে দিয়েছি। ভালো করে এটা চটকে চটকে মাখা হবে আর হবে বড়া, গরম গরম বড়া আর মুড়ি আজকে রাতের ডিনার।
রাতের ডিনার কমপ্লিট করে নিয়েছি, আমি আর বাবা দুজনেই মুড়ি খেয়ে নিয়েছি, আর মা খায়নি, তো মায়ের খাবারটা আমি অলরেডি ওখানে চাপা দিয়ে রেখে দিয়েছি। মা ইদানিংকালে শুরু করেছে একটুখানি দেরি করে করে খাওয়া, হচ্ছে যে সেই হেলদি খাবো বলে তার কোনো ঠিক নেই। আবার রাতে মানে পকোড়া খেলাম, আর তারপরেই মনে হচ্ছে যে গালের এখানটাতে একটুখানি হচ্ছে যে চুলকুনি হচ্ছে, একটুখানি ব্যথা ব্যথাও করছে, হয়তো একটুখানি ব্রণ হবে, তো এখানে একটুখানি অ্যালোভেরা জেল লাগাবো ঘুমানোর আগে।
একটা সময় ছিল যখন শীতকাল আমার ভীষণ ভালো লাগতো, মানে এখনও আমার শীতকাল ভালোই লাগে, কিন্তু তখন তো আর রান্না বান্না এসব করতে হতো না, তখন তো হচ্ছে যে শুধু খেতাম দিতাম আর ঘুমিয়ে পড়তাম। এখন তো এসব ঠান্ডা জলে হাত দিতে হয় বা ঠান্ডা ঠান্ডায় একটুখানি টাইম কাটাতে হয়, তার জন্য মনে হচ্ছে যে শীতকালটা আর ভালো লাগছে না। নইলে একটা সময় ছিল পুরো ফেভারিট সিজন ছিল শীতকাল, এখন জানি না কেন সব উল্টে উল্টে গিয়েছে, জানি না। যাই হোক, সেই শীতকাল আর আমার ভালো লাগছে না, তার জেরে প্রচণ্ড ঠান্ডায় আমি খাওয়া দাওয়ার পরে এই যে ব্ল্যাঙ্কেটের তলায় অলরেডি ঢুকে পড়েছি। এখন বেজেছে সাড়ে নটা। তো টুকিটাকি কিছু ফোন করার আছে, বাড়িতে ফোন করার আছে, মিস্টার ঘোষকেও ফোন করার আছে, ফোনগুলো করব আর ঘুম আর কি আর এবারে ঘুমিয়ে পড়বো। তো আজকের জন্য ভিডিওটা এতটাই, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। Good night, bye.